প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এখন চলে আসলাম লৌহজং বিশ্ববিদ্যালয় কলেজ মাঠে। এখানে আছে হাজিরাদার শফিকুল ইসলাম মাতবর সহ অনেকেই। আর আমরা এখন সরাসরি চলে যাব হাটের ভিতরে, আপনাদেরকে গরুগুলো দেখাবো যে কত বড় বড় গরু উঠছে এবং অনেক কাস্টমারও আছে, দামাদামি চলতেছে। ও
দুইটা ওইটাও আছে। কিরে বেলায় বলা সুন্দর মতোই করে।
লাইভ চলে না?
লৌহজং কলেজ বিশ্ববিদ্যালয় মাঠে আপনারা দেখতে পারতেছেন ছোট বড় সব ধরনের গরু আছে। আমরা দেরি না করে আমরা চলে যাই লৌহজং কলেজ মাঠে। এ দাঁড়াই দেবো তো। প্রিয় দর্শক, আমরা কিন্তু লৌহজং হাট আছে, এখানে কিন্তু বড় বড় গরু উঠছে অনেক। আমরা এখানে একজন পাইকারের সাথে কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। জি।
এখানে গরু আনছেন কটা আপনি?
9টা।
9টা।
জি।
মানে কটা বাজে আসছেন আপনি?
বিকালে।
বিকাল দিকে আসছেন, মানে দু একটা বেচা কিনা হয়েছে?
বাসায় বেশি, এই 9টার মধ্যে বেশি নেই,
আচ্ছা, এখানে কাস্টমার দামাদামি চলতেছে নাকি?
দামাদামি হইতেছে।
তাই আশা করা যায় ইনশাল্লাহ
কালকে আল্লাহ দিলে যাইব।
যাবো না। আর আমাদের লৌহজং হাট তো আপনার ওই আজকে যেমন তেমন কালকের থেকে পুরা লেগে যাবো আমরা যতটুকু জানি প্রতি বছরই। তা আমরা যারা যারা গরু কিনি না আমরা অবশ্যই চলে আসবো লৌহজং হাটে।
ফোন দেব না ভাই।
এই জিরু ভাই এমনি না তো খাবারটা কই দিব যে এই যে 6 লক্ষ টাকার গরু এসে পড়েছে লোক এটা থাপড় দে ভাই, নাহলে কাম হবো নি।
না না, এটা তারা কই দেবো তো।
6 লক্ষ টাকার গরু
হ্যাঁ।
কই দেবো 6 লক্ষ।